Bangladesh ক্রিকেট বোর্ডের পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। দীর্ঘদিন বিসিবির পরিচালকের পদে থাকা এই সাবেক অধিনায়ক আজ বুধবার বোর্ডে পদত্যাগপত্র জমা দিয়েছেন। বিসিবির একটি সূত্র খবরটি নিশ্চিত করেছে। সুজন এর আগে বিসিবিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। ছিলেন গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান, একই সঙ্গে ক্রিকেট অপারেশনস কমিটির সহ সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সবশেষ ওয়ানডে বিশ্বকাপেও Bangladesh দলের সঙ্গে যুক্ত ছিলেন। পরিচালক পদে থাকা অবস্থায় তিনি জাতীয় দলের টিম ডিরেক্টর, অন্তর্বর্তীকালীন কোচ, টিম ম্যানেজারের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও বিপিএলে একজন সফল কোচও তিনি। উনিশশো আটানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত Bangladesh দলে খেলেছেন সুজন। দু হাজার তিন থেকে দু হাজার চার সাল পর্যন্ত Bangladesh জাতীয় দলের নেতৃত্ব দিয়েছেন।